আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো রুই মাছ দো পেঁয়াজু। কিভাবে আমি করছি। প্রথমে একটি প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। যখন আমি মাছের দো পেঁয়াজু করি তখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেই, তাহলে কিন্তু মাছের ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো লাগে। আমার পেঁয়াজটি ভাজতে 5 মিনিট সময় লেগেছে। এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে তাতে 1 চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি আদা এবং রসুন একসাথে ব্লেন্ড করে রাখি। এখন দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে কষাবো। এ পর্যায়ে আমি এখন হাফ চামচ জিরার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবার অল্প পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। আমার মশলাটি কিন্তু তেলের উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনি রুই মাছ রান্না করেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। অনেকেই মাছ ভেজে নেন, তবে আপনি সেভাবেও করতে পারেন। তবে মাছ ভেজে নিলে আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় মাছটাকে এভাবেই রান্না করি। এখন মাছটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। নিয়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচগুলো। মাছটাকে আমি একটু আরেকবার উল্টে দিয়ে এখন 5 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। মাছ সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। 5 মিনিট পর ঢাকনাটি খুলে আরেকবার উল্টে দিচ্ছি। আমার মাছ কিন্তু হয়ে গেছে। আমি অল্প পানি দিয়ে কিন্তু মাছটি রান্না করেছি। এখন এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু ধনে পাতা দিলে মাছের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা এখানে যে কোনো আম বা তেঁতুল ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমার রান্না শেষ। একটি সার্ভিং ডিশে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking রেসিপিতে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট।